জুলাই হত্যায় বিচার শুরু হলো পলাতক সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার। সেই সাথে হাসিনার মন্ত্রিসভার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। সাক্ষ্য গ্রহণ হবে চার আগস্ট। এর মধ্য দিয়ে ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো মামলার বিচার শুরু হলো।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
শেখ হাসিনার এই অডিওর সত্যতা নিয়ে বিবিসির রিপোর্টের পর চিফ প্রসিকিউটরের মন্তব্য, এটি ট্রেইলার মাত্র, আসছে আরও চমক।
ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বৃহস্পতিবার কাঠগড়ায় দাঁড়িয়ে শেখ হাসিনার মামলায় হত্যাযজ্ঞের দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার কথা জানান সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এরপর জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলায় sheikh hasina আসাদুজ্জামান খান কামালের বিচার শুরুর আদেশ দেন বিশেষ আদালত। সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয় চার আগস্ট।
তার এই অর্ডার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের মাধ্যমে সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
এদিন sheikh hasina ও কামালের অব্যাহতি চেয়ে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর করা আবেদন খারিজ হয়ে যায়। তাদের আইনজীবী বলছেন, মামলায় একজন আসামি রাজসাক্ষী হলেই অন্য আসামিরা অপরাধী, এটা বলা সমীচীন নয়।
সুযোগ নাই। এই প্রশ্নটা আর না করলেই ভালো হয়। স্বীকার করেছে, দোষ স্বীকার দশজন আসামির মধ্যে একজন স্বীকার করতে পারে, তার ভিতরে হয়তো কোনো রকমের অপরাধ থাকতে পারে তার ব্যক্তিগতভাবে, অন্য আসামিদের তো দোষ নাও থাকতে পারে। অতএব এর দ্বারা কিভাবে বুঝবো যে যিনি দোষ স্বীকার করেছেন সেই জন্য অন্যরাও সবাই দোষী, এটা বলা যাবে না।
জুলাই আগস্টে হত্যাযজ্ঞ চালাতে নির্দেশনা, উস্কানি, প্ররোচনা, সম্পৃক্ততা সহ পাঁচটি অভিযোগ আনা হয় sheikh hasina, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে। কিন্তু এখন মামুন রাজসাক্ষী হওয়ায় sheikh hasina ও কামালের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ হবে। Masudur Rahman, Channel twenty four, Dhaka.